ওম নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, বিজয়ের শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজ যে বিষয়টি নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি, শনিদেব পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করতে চলেছে। তাই কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। দেখুন, বর্তমানে শনিদেব বক্রতার মাধ্যমে আপনাদের ঠিক সপ্তম ভাবে, আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে সপ্তম ভাবে অবস্থান করছিল মীন রাশিতে এবং আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত বক্রতার মাধ্যমে অবস্থান করবে। এবং বিশেষ করে শনিদেব থার্ড অক্টোবর থেকে বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবে। শনিদেব এই যে বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করছে বা বৃহস্পতি শনিদেবের নক্ষত্রে সাধারণত থাকলে এদের দুজনের সম্পর্ক এবং ভালো এবং পরস্পরের নক্ষত্রে কিন্তু এরা শুভ ফল প্রদান করে থাকে। বিশেষ করে এই যে শনিদেব বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করলেও, পূর্বভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করলো এবং যে সকল জাতক জাতিকাদের ক্ষেত্রে নবতারা চক্রে যদি দেখা যায় যে জন্ম নক্ষত্র, সম্পদ, মিত্র, অধিমিত্র, অতিমিত্র নক্ষত্রে যদি যার জন্ম হয়েছিল বা বৃহস্পতি অবস্থান করছিল বা তুঙ্গ অবস্থায় অবস্থান করছিল এবং স্বক্ষেত্রে অবস্থান করছিল বা শুভভাবে যদি অবস্থান করে, তাদের সেই সকল জাতক জাতিকারা অতি অবশ্যই কিন্তু শুভ ফল কিন্তু পাবেনই। এবং যে সকল জাতক জাতিকারা দেখবেন এই যে বদ নবতারা চক্রে বদ বিপদ বা প্রত্যারী নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন বা বৃহস্পতি ছিল যখন, হ্যাঁ, বিশেষ করে ওই নক্ষত্রে এবং দুস্থানে বা নিচস্থ, হ্যাঁ, যদি থাকে বা অশুভভাবে যদি অবস্থান করে, তাদের ক্ষেত্রে নানান সমস্যা অতি অবশ্যই কিন্তু পাওয়ার সম্ভাবনা কিন্তু এনে দেবে। বর্তমানে দেখুন আপনাদের ক্ষেত্রে এমনিতে রাশি বা লগ্নের ঠিক সপ্তমভাবে শনিদেব অবস্থান করলো। শনিদেব আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, পঞ্চমপতি এবং ষষ্ঠপতি গ্রহ সপ্তমভাবে অবস্থান করলো এবং এখানে আপনাদের ঠিক ভাগ্য ভাবের উপরে শনিদেবের দৃষ্টি ছিল এবং আপনাদের রাশিভাবের উপরে দৃষ্টি ছিল, তার সঙ্গে সঙ্গে চতুর্থ ভাবের উপরে আপনাদের শনিদেবের দৃষ্টি ছিল। এবং আপনাদের এই যেহেতু বৃহস্পতির নক্ষত্রে বৃহস্পতিও আপনাদের কর্মভাবে কিন্তু অবস্থান করছিল নিজের নক্ষত্রে, বৃহস্পতি কর্মভাবে অবস্থান করলো যেহেতু চতুর্থ এবং সপ্তম ভাবের অধিপতি গ্রহ এবং বৃহস্পতি এই জায়গা থেকে অবস্থান করলো আপনাদের দ্বিতীয়ভাবে অর্থের জায়গায় দৃষ্টি দিচ্ছিল এতদিন এবং এখানে এখানে বিশেষ করে চতুর্থ ভাবের উপরে দৃষ্টি দিচ্ছিল এবং ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি প্রদান করছিল বৃহস্পতি, যেটি স্ট্রং হিসেবে বৃহস্পতি নির্দেশ করছিল আপনাদের ক্ষেত্রে। এবং বৃহস্পতি ঠিক আঠেরোই অক্টোবর ঠিক প্রবেশ করবে আপনাদের লাভস্থানে। এই লাভস্থানে প্রবেশ করলে আপনাদের ক্ষেত্রে যেহেতু বৃহস্পতি এটি আনন্দের জায়গা এবং বিশেষ করে বৃহস্পতি এই জায়গায় অবস্থান করা এবং বৃহস্পতির দৃষ্টি শনিদেবের উপর পড়া, মানে আপনাদের শুভকারক গ্রহের উপরে দৃষ্টি প্রদান করা এবং শনিদেবের আবার বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করা, যেটি আপনাদের ক্ষেত্রে বিশেষ করে দেখবেন এই জায়গায় অবস্থান করলো, এখানে আপনাদের তৃতীয় ভাবের উপরে শনিদেব দৃষ্টি দেবে এবং পঞ্চম ভাবের উপরে দৃষ্টি দেবে আপনাদের ক্ষেত্রে এবং তার সঙ্গে সঙ্গে নবম ভাবে দৃষ্টি দেবে। এইটুকু বলতে পারি যে গৃহে সুখ শান্তি এবং সন্তানের কারণে গর্ব অনুভব, আর্থিক উন্নতি, ব্যবসা বাণিজ্যে আয় বৃদ্ধি ঘটবে, ধর্মকর্মে যোগদান, বিবাহের যোগও কিন্তু নিয়ে আসবে, ক্ষমতা প্রতিপত্তি বৃদ্ধি এবং বুদ্ধিমূলক কাজকর্মে অগ্রগতি, বিদ্যাক্ষেত্রে শুভ ফল কিন্তু প্রদান করবে যখন এই লাভভাবে যখন প্রবেশ করবে। এবং কর্তৃপক্ষের আপনারা আস্থাভাজন হবেন, ব্যবসায় অর্থ লগ্নিতে সাফল্য কিন্তু নিয়ে আসবে, স্বাস্থ্য উন্নতি এখানে চতুর্থ ভাবের উপরে অধিপতি গ্রহ মাতৃসুখ প্রদান করবে বিশেষ করে আপনাদের ক্ষেত্রে, এবং সম্পত্তি ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে সার্থকতা নিয়ে আসবে, ভাগ্য উন্নতি আপনাদের ঘটবে এবং পার্টনারশিপ ব্যবসা বাণিজ্যে সফলতা এবং মামলা মোকদ্দমা যদি থেকে থাকলে তার নিষ্পত্তি ঘটাবে, কাজকর্মে নিয়ম নিষ্ঠা বিশেষ করে নিয়ে আসবে, কারণ আত্মবিশ্বাস অর্জন বা এখানে যেটা দেখাচ্ছে স্ত্রীর ভাগ্যে ভাগ্য উন্নতি কিন্তু ঘটবে এবং সংসারে শ্রীবৃদ্ধি এবং সম্পত্তির যোগও কিন্তু এখানে নিয়ে আসবার সম্ভাবনা থাকছে, কারণ বৃহস্পতি এবং যে শনির সম্পর্ক হচ্ছে শুভ সম্পর্ক এবং দার্শনিক ভাবাপন্ন মন, এখানে দার্শনিক ভাব দিকে মনটা যাবে এবং ন্যায় নীতি বোধটা প্রবল কিন্তু থাকে বিশেষ করে এই নক্ষত্রে যখনই বা এদের সম্পর্কে, এবং বিশেষ করে নিরপেক্ষ ব্যবহারের জন্য সকলের ভালোবাসা কিন্তু অতি অবশ্যই পাবেন। আর হচ্ছে সপরিবারে জাতক হচ্ছে গিয়ে কী করবে, ধর্ম সম্মত ভাবে জীবনযাপনটা এই জায়গাটা করবে। এই যে আপনাদের যদি যাবতীয় ব্যাপারে যদি সফলতা অতি অবশ্যই কিন্তু উঠবেই এবং ভাগ্য উন্নতি আপনাদের ঘটবে, কারণ লাভভাবে বৃহস্পতি অবস্থান করতে চলেছে এবং বৃহস্পতির শনির দেবের উপরে দৃষ্টি থাকছে এবং আপনাদের ঠিক পঞ্চম ভাবের উপরে দৃষ্টি থাকছে, যেটি স্ত্রীর ভাগ্য আপনাদের ভাগ্য উন্নতির জায়গাটাও কিন্তু নিয়ে আসতে পারে এবং যাবতীয় ব্যাপারে আপনারা সফলতা, ভাগ্য উন্নতি ঘটবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে। আমি অনাদিরাদি গোবিন্দকে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।